অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে স্বাক্ষরিত হল যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে খনিজ চুক্তি। এই চুক্তিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে চলছিল শীতল যুদ্ধ, যা নিয়ে বাকবিতণ্ডায়ও জড়িয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এবার কি তাহলে অবসান হতে যাচ্ছে এই খনিজ দ্বন্দ্বের? মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট একে ইউক্রেনে স্থায়ী শান্তি ও সমৃদ্ধির প্রতিশ্রুতি হিসেবে উল্লেখ করেছেন। চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সহ নতুন সামরিক সহায়তাও দেবে। চুক্তি অনুযায়ী ইউক্রেনের খনিজ, তেল ও গ্যাস খাতে প্রকল্প বাস্তবায়ন হবে, তবে সম্পদের মালিকানা ইউক্রেনেরই থাকবে। অংশীদারিত্ব হবে সমান ভিত্তিতে এবং তা কিয়েভের আইন প্রণেতাদের অনুমোদন সাপেক্ষে। চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য উত্তেজনার মধ্যেই ইউক্রেনের গ্রাফাইট, লিথিয়াম ও টাইটেনিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজ যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগত সম্পদ হয়ে উঠেছে। তবে এ চুক্তি নিয়ে রাশিয়ার পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া আসেনি। চুক্তি চূড়ান্ত হওয়ার পেছনে বড় ভূমিকা রেখেছে ভ্যাটিকানে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানের ফাঁকে প্রেসিডেন্ট ট্রাম্প ও প্রেসিডেন্ট জেলেনস্কির মুখোমুখি বৈঠক। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, এই চুক্তির মাধ্যমে ইউক্রেনকে দেওয়া মার্কিন সহায়তার বিনিময়ে বিরল খনিজ পাওয়ার পথ খুলেছে।